আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা যারা শিং মাছ চাষ করেন, দুই হাজার পঁচিশ সালে নতুন পোনা খুঁজছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দুই হাজার পঁচিশ সালে একবার ফার্স্ট লটের পোনা উৎপাদন করেছি, সেল দেওয়া শুরু করব এক সপ্তাহের মধ্যে। তো আপনারা জানেন শিং মাছ চাষ সবচেয়ে লাভজনক, বর্তমানে সবথেকে লাভজনক শিং মাছ চাষ যদি সঠিকভাবে করতে পারেন। দশ শতকে একশো মণ মাছ উৎপাদন করা সম্ভব যদি পাঁচ সাত ফিট গভীর থাকে পুকুরে, পানি চেঞ্জ করেন নিয়মিত, লিভার টনিক, কিডনি কেয়ার, জীবাণুনাশক, গ্যাসের ডোজ, এরপরে প্রোবায়োটিক, এই ওষুধগুলো নিয়মিত যদি সঠিক সময় আপনি ব্যবহার করেন তাহলে দশ শতকে একশো মণ শিং মাছ চাষ করা সম্ভব। তো কিভাবে চাষ করবেন, চাষের নিয়ম কারণ বিস্তারিত জানতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পুকুর প্রস্তুতি থেকে ধরে মাসিক পরিচর্যা, যে কোনো রোগের যে কোনো ওষুধ আল্লাহর রহমতে গ্যারান্টি দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকি। আর কারো ভালো মানের পণ্য লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।